আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন প্রিয় গ্যাস? ভালো আছেন? ভাই, আমি অনেক দূর গেছিলাম একটু কাজে, মাসকাট থেকে ইবরি অনেক দূর। তো ওখানে যাওয়ার পরে একটা চাষটলে আমরা যাই সন্ধ্যার টাইমে। যাওয়ার পরে অনেক বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়। হওয়ার পরে বলতেছে যে ভাই, একটা লোক আমার সাইডে এসে বসার পরে বলতেছে, ভাই আপনার কাছে কি কাজ হবে? বললাম যে ইনশাল্লাহ কাজ হবে। বলল যে আমার অনেক টাকা এক ভাই মেরে নিয়ে গেছে হুন্ডির মাধ্যমে। তবে কম যে কেমনে মেরে নিয়ে গেল ভাই এত টাকা? কয়ে যে ভাই আমরা কয়েকটা বিকাশালা এর কাছে টাকা দিছি, এ আমাদের অনেক রেট দেখাইয়ে অনেক টাকা দিত। দেওয়ার পরে শেষ মুহূর্তে এ বলতেছে যে আমার বোনের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই কথা কওয়ার পরে আমরা ওই বিশ্বাসের উপরেই আছি, কিন্তু এ 15-20 লাখ টাকা বাংলার 15-20 লাখ টাকার মতো নেওয়ার পরে এখান ধনে এ পালায় গেছে। তে যাই হোক ভাই, যারা দূর প্রবাসে কাজ করেন দয়া করে এই হুন্ডির মাধ্যমে টাকা না পাঠায়, যদিও কিছুই হোক আমরা সবাই মিলে ব্যাংক মাধ্যমে টাকা পাঠানোর চেষ্টা করি।